এই লড়াই জিতবে কারা? এই লড়াই জিতবে কারা? তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ।
আজকে যে প্রতীকী মশাল আপনারা আমাদের হাতে তুলে দিয়েছেন, সেই মশালটা আজকে দাবানলের মতো আমাদের প্রত্যেকের বুকে বাজছে। আজকে প্রত্যেকটা লোকের দাবানল এটা হয়ে যাক, আমাদের প্রত্যেক সমাজের প্রত্যেকটা নাগরিক এই দাবানলকে নিজের বুকের মধ্যে রাখুক। মনে রাখতে হবে, এই দাবানলই আগের দিনে, সামনের দিনে আমাদের জাস্টিস পেতে সাহায্য করবে। এই রাত আড়াইটের সময় যারা সুখনিদ্রা ছেড়ে এই খোলা আকাশের নিচে এসে আমরা দাঁড়িয়েছি, আমরা বারবার বলেছি, we want justice, we demand justice and we all deserve justice. আমরা জাস্টিস ছিনিয়ে নেবই, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। আপনারা আমাদের আট থেকে আশি প্রত্যেকটা নাগরিক সমাজের লোক আজকে আমাদের সঙ্গে দাঁড়িয়েছেন, সেজন্য আমাদের পরিবারের তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা বারবার বলছি, we want justice, we demand justice and we definitely deserve justice. Thank you.